আমরা খুব সহসাই যেন নব্বই দশকের দিকে ফিরে গেছি। নব্বই দশক বলতে আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে শাটডাউন বলেন আর কারফিউ বলেন, বাংলাদেশের অবস্থার পরিপ্রেক্ষিতে গত কয়েকদিন ধরে যেটা চলে আসছিল তাতে করে আমরা একদম নব্বই দশকের দিকে চলে গেছি। কীরকম? তখন তো আসলে এরকম ইন্টারনেটের ব্যবস্থা ছিল না, আমরা শুধুমাত্র বিটিভির দিকে তাকিয়েছিলাম। বিটিভি বিটিভিতে যে নিউজ আসতো সেই নিউজের উপর অনেক আলোচনা হতো গ্রামে গঞ্জে শহরে। আর প্রতিদিন সকালে হকাররা পত্রিকা নিয়ে আসতো, সেই পত্রিকার উপর আমরা অনেকটাই নির্ভরশীল ছিলাম। আমরা এমন পড়ুয়া ছিলাম, আমরা এমন পাঠক ছিলাম যে সকাল দশটার মধ্যে পত্রিকা না আসলে আমরা খুব হতাশ হয়ে যেতাম। আমাদের ভিতর এক ধরনের অস্থিরতা কাজ করতো যে কখন হকার আমার এই পত্রিকাটা নিয়ে আসবে, পত্রিকায় গতকালকের কি খবরগুলো আছে সেই খবরগুলোই আমরা পরের দিন টাটকা টাটকা খবর হিসেবে আখ্যায়িত করে নিতাম। তো ঠিক সেরকমই যেন আমরা নব্বই দশক উপলব্ধি করছিলাম কয়েকদিন ধরে। আমি বিশেষ করে বেশ কয়েকদিন প্রেস ক্লাবের দিকে আমি হেঁটে হেঁটে গেলাম, গিয়ে পত্রিকা কালেকশন করেছি এবং সকালে সেই পত্রিকাগুলো পড়ে আমার কেন যেন মনে হয়েছিল যে ওই সব দিনগুলো কিভাবে আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। দেশের একটা পরিস্থিতি আমরা যখন ট্যাকেল দিচ্ছিলাম, সেই পরিস্থিতির মোকাবিলা আমরা যখন করছিলাম, পরিস্থিতির সম্মুখীন আমরা যখন হচ্ছিলাম, ঠিক তখনই সেই সমস্ত দিনগুলো আমার কাছে যেন আবারও ফিরে এলো। আরেকটা বিষয় ছিল হচ্ছে যে রেডিও। আমি এফ এম কয়েকটা রেডিও, যে কয়েকটা রেডিওর আসলে স্টেশন লাইন পেয়েছি, যদি সেখানে সংবাদের কোনো কিছুই পাইনি, তারপরও আমার কাছে মনে হয়েছিল যে সেই নব্বই দশকের দিকে আমরা যে রেডিও শুনতাম, রেডিওর সংবাদ শুনতাম, রেডিওতে যদি একটা দেশাত্মবোধক গানও হতো আমরা সেটা মনোযোগ দিয়ে শুনতাম, একটা নজরুল গীতি, একটা রবীন্দ্রসঙ্গীত কিংবা হোক সেটা রাগ সঙ্গীত, সেটাও কিন্তু আমরা খুব মনোযোগ দিয়ে আমরা শুনতাম। গ্রামগঞ্জে প্রায় প্রত্যেকের বাড়িতেই একটা রেডিও ছিল, সেই রেডিওর দিকে আমরা আমাদের একটা নজর ছিল, এক্সট্রা নজর ছিল। টেলিভিশনের দিকে আমাদের এক্সট্রা নজর ছিল, সংবাদপত্রের দিকে আমাদের এক্সট্রা নজর ছিল। আমরা বিভিন্ন ধরনের লেখকের বই পড়তাম সে সময়, হুমায়ুন আহমেদ পড়তাম, হুমায়ুন আজাদ পড়তাম, রবীন্দ্রনাথ পড়তাম, শরৎচন্দ্র পড়তাম। এমনকি পাঠ্য বইয়ের যে গল্পগুলো ছিল, বিভিন্ন ধরনের শ্রেণী কক্ষের যে পাঠ্য বই ছিল, বাংলা বইয়ে যে আমরা কবিতা উপন্যাসগুলো কিংবা গল্পগুলো পেতাম, সেগুলোও পড়ে আমরা কিন্তু অনেক আনন্দিত হতাম। তো আমি এই যে পরিস্থিতিতে আমরা পড়েছি সেটাই খুব বেশি করে উপলব্ধি করলাম যে আমরা সেই নব্বই দশকটা অন্তত পক্ষে আমাদেরকে একটুখানি ছুঁয়ে গেছে। সেই নব্বই দশকে আমরা একটুখানি চলে গেছি। আমরা আসলে এভাবেই দিনগুলো আমাদের কাছ থেকে যে চলে যায়। আজকের এই দিনটির কথা বলছি, এই যে অনেক বড় অস্থিরতার ভিতর দিয়ে আমাদের এই দিনটি দিনগুলো চলে যাচ্ছে, সেগুলোও কিন্তু বড় স্মৃতি। আজ থেকে দশ বছর বিশ বছর পর কিন্তু এরকম আরও বড় কোনো পরিস্থিতি সৃষ্টি হতে পারে, তখন এই যে হারানো দিনটি তখন কিন্তু আমাদের কাছে ফিরে আসবে। অবশ্যই আমরা সেই দিনগুলোই নস্টালজিয়ায় আমরা ফিরে যাই, বারবার আমাদেরকে ফিরে যেতে হয়।